আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে শখের একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। এই সামান্য সেলফি স্ট্যান্ডটার দাম হচ্ছে দশ হাজার টাকা। হ্যাঁ, এটার মডেল হচ্ছে স্মুথ কিউ থ্রি। আর এটাতে কি কি প্রোগ্রাম রয়েছে আমি দেখাবো আপনাদেরকে। এটাতে একটা এলইডি লাইট রয়েছে যেটা আপনার পুরো রুমটাকে আলো করে দিবে। হ্যাঁ, তারপরে এখানে তিনটা মোটর রয়েছে, একটা, দুইটা, তিনটা, তিনটা মোটর আছে এখানে। এবং এটার মধ্যে প্রোগ্রাম রয়েছে বারোটা। যেমন এটা দিয়ে হচ্ছে দুইটা প্রোগ্রাম, এটা দিয়ে তিনটা প্রোগ্রাম, তারপরে হচ্ছে যে এটা দিয়ে দুইটা প্রোগ্রাম, তারপর এটা দিয়ে তিনটা প্রোগ্রাম, এটা দিয়ে তিনটা প্রোগ্রাম, আর এটা দিয়ে চারটা প্রোগ্রাম। টোটাল প্রায় বারোটার উপরে এই সেলফি স্ট্যান্ডের প্রোগ্রাম রয়েছে। তো আশা করি বুঝতেই পারতেছেন, এটা যদি এতগুলি মোটর হয় বা এতগুলি প্রোগ্রাম হয়, এটা চালানো টাফ। এটা হচ্ছে ব্লাডের সাহায্যে চলবে, সেন্সর সিস্টেম। আপনি যেদিকে যাবেন স্ট্যান্ডটা এভাবে দাঁড়া করায় যেদিকে যাবেন ঠিক ওই দিকে এটা মুভ করবে অনেক দূরে থেকে, হ্যাঁ, দশ বারো হাত দূরে থেকে। এবং এটার মধ্যে আরও অনেক সুবিধা সুবিধা রয়েছে। এটা আমার একটা শখের স্মুথ থ্রি কিউ একটা সেলফি স্ট্যান্ড বা যেটাকে গেম বল বলে ওটা ছিল। এটা প্রায় চার বছর আগে নিয়েছিলাম, কিন্তু আমি এটাকে ইউজ করিনি একবারও, একটা ভিডিও বানাইনি, শখের বশত নিই এবং এটাকে রেখে দিই। আজকে দুই বছর পর হঠাৎ মনে হলো এটাকে বক্স থেকে বাইর করি এবং চার্জ দিই। চার্জ দেওয়ার পর দেখতেছি এটা চলতেছে না, কারণ দুই বছর পর চার্জ দিচ্ছে, হয়তো ব্যাটারি বসে গেছে। এখন আমি এটাকে আর ব্যবহার করতে চাই না। যদি কেউ নিতে চায় স্যাম্পলি, কারণ এটা এখন ঠিক করতে গেলেও বা ব্যাটারি চেঞ্জ করতে গেলেও মিনিমাম এক হাজার টাকা হলেও লাগবে। যার প্রয়োজন গেম বলটা নিয়ে যেতে পারেন, যা বাজেট আছে আপনি ওই বাজেট দিয়ে নিয়ে যেতে পারেন, নিয়ে আপনি এটাকে একটু সার্ভিসিং করে ব্যবহার করতে পারেন। তো আশা করতেছি কমেন্ট করতে পারেন কারো প্রয়োজন হলে, বা ইনবক্স করতে পারেন, বা আমাদের নাম্বারে কল দিতে পারেন। এটা হচ্ছে স্মুথ থ্রি কিউ, এটার প্রাইস এখন আরও কম আছে। তারপরে আপনি নতুন না কিনে এটাকে জাস্ট একটু সার্ভিসিং করে নিজেরা ব্যবহার করতে পারেন। শখের একটা গেম বলস বা সেলফি স্ট্যান্ড ছিল আমার।